আজকে আমি রান্না করব বাঁকুড়ার প্রসিদ্ধ খস্টা, বা অনেকে এটাকে খসলা নামে জানে। এটা বানানো জানেন তো অনেক কষ্ট। এই যে প্রথমে এই কালো রকম থাকে, কালো দানা দানা, অনেকটা তিলের মতো দেখতে।
কি বলে খসলা।
এরপর এগুলোকে প্রথমে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে হালকা করে রোদে দিতে হয় প্রথমে, ঘুরিয়ে নিয়ে ঝেড়ে নিলে এরকম সাদা একটা দানা হয়। অনেক কষ্ট করেই করতে হয়, যাই হোক করে তারপর এটাকে আপনি একটু জলে ভিজিয়ে রেখে দেবেন। জলে ভিজিয়ে দিলে একটু নরম হয়। নরম হওয়ার পর এটাকে আবার মিক্সিতে ভালো করে ছেঁকে ছেঁকে নিয়ে তারপর এটাকে একটা পোস্তর মতো, পোস্ত যেরকম মিহি হয় ওরকম না, একটু দানা দানা পেস্ট করলেও হয়। পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে বাস তারপর আপনি এটাকে বাটিতে কড়াই চাপিয়ে তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে রান্নাটা হবে। সর্ষের তেলটা গরম হওয়া অবধি ফেনাটা গেলেই। আমাকে অনেকেই বলে আমি সবসময় রিল বানাই, তো এই ভিডিওটা তাদের জন্য যাদের মনে হয় যে আমি ঘরে রান্নাবান্না কিছু করি না বা জানি না। হ্যাঁ, তো যাই হোক, তেলটা গরম হয়ে গেছে। এরপর এই যে ডুমো ডুমো করে কেটে রেখেছি পেঁয়াজ, মানে পেঁয়াজটা একটু মোটা মোটা কাটতে হবে। তেলটা আর একটু গরম হোক, এটাকে দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল ভাজা হবে, ততক্ষণ একটু অপেক্ষা করি। এরপরে এতে দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হবে, একদম ব্রাউন করার দরকার নেই, হালকা হালকা ভাজা হবে। এবার দেবো সামান্য পরিমাণ হলুদ, বেশি হলুদ লাগে না, এই অর্ধেক চামচ দিলেই হবে। হলুদ দিলাম। এরপর এই যে আমরা খসটাটা বেটে মিক্সির বাটিটা ধুয়ে টুয়ে জল দিয়ে তুলে রেখেছি, এবার এটাকে দিয়ে দেব। এটাকে দিয়ে দেবো, আর একটু নাড়বো। এটা ঠিক অনেকটা পোস্ত ভাজার মতোই হয়, স্বাদটা কিন্তু পোস্তর মতো হয় না, একটু অন্যরকম। দেখি আমাদের ভাজাটা মনে হয় কমপ্লিট হয়ে গেছে। এটা ঢাকনা খুলেই আমি করছিলাম, মাঝে মাঝে একটু করে ঢাকা দিচ্ছিলাম যে কি একটু পেঁয়াজটা এই যে এরকম ভাজা ভাজা হয়ে গেলে এটা মোটামুটি হয়ে এসছে। এবার এটা বন্ধ করে দেবো গ্যাস। যে বাটিতে ঢেলে আপনারা গরম ভাতে পরিবেশন করুন।